ওকে, ভেরি গুড। এখন মূল লেনে উঠে গেলাম। বাপরে, পিছনে আয়না কোথায় লাগাচ্ছে! সেই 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 পদ্মা সেতু, স্বপ্নের পদ্মা সেতু, দেখেন কি সুন্দর লাগতেছে, এলোমেলো গেছে স্বপ্নের এলাকার। এই মাঝখানে যেটা, সেটা হচ্ছে যে এটা হচ্ছে যে রেল লাইন, রেলের সেতু, এটা রেল সোজা চলে গেছে। কি চমৎকার দেখেন, ওরে বাপরে বাপ, মন ভরে যায়। মানে এত বড় একটা স্থাপনা বাংলাদেশের, দেখলেই মন ভরে যায়। সার্ভিস লেন আস্তে আস্তে যাবো, উপভোগ করতে করতে যাবো। দেখেন এলাকাটা পুরো সবুজ শ্যামল, পানি মোটামুটি হওয়া শুরু করছে, আর কিছুদিন পরে পানি আরো বেশি থাকবে। থামা নিষেধ, তারপর মানুষের দিকে থামতেছে, ছবি টবি তুলতেছে, অনেকের শখ। দেখেন পদ্মা সেতু কি চমৎকার লাগতেছে, তাই না? সর্পিল আকার, অস্বাভাবিক সুন্দর লাগতেছে। ওই দূরে তিনটা বিল্ডিং দেখা যাচ্ছে, বিল্ডিং তিনটা সুন্দর লাগতেছে, মনে হচ্ছে পানির উপরে ভেসে আছে বিল্ডিংটা। বাইক ব্যাগ দিয়ে পুড়ে ফেলছে বাইকটারে, মানে একদম বাইক রাখে নাই, মাল টানা গাড়ি বানায় ফেলছে। এটা কি বাইক রে ভাই? ওরে বাপ রে বাপ, এক্সট্রিম, সে অনেক পুরোনো আমলের হিরো হোন্ডা এক্সট্রিম, সেটা আবার ফিরে আসতেছে বাংলাদেশে। কি সুন্দর, কি সুন্দর দেখেন, দুই পাশে শুধু পানি, মাঝখান দিয়ে এত বড় ব্রিজ, ব্রিজের উপর দিয়ে চলে যাচ্ছি, মানে পুরো বডিটা একদম শীতল হয়ে যাচ্ছে, ঠান্ডা পানির একদম বাতাস উঠে আসে, মানে পানি থেকে বাতাসটা উঠে আসে বুকে লাগতেছে, সেই রকমই সেই রকমই ফিল, বুকটা ঠান্ডা হয়ে যাচ্ছে। কি চমৎকার রে ভাই। আর ওয়ান ফাইভ আসতেছে পিছনে, লুকিং গ্লাস দিয়ে দেখলাম, ব্লু কালারের।
এফজেড ভার্সন থ্রি আমারে ক্রস করবে করুক। এই বাহ বাহ, খুব চমৎকার লাগতেছে এফজেড ভার্সন থ্রি। আমি মনে হয় বাইক কম চালাতে পারি, সবাই আমার আগে চলে যাচ্ছে। যাক যাক, আমি আরো লুজ দিলাম, আশির উপরে যাব না। আরে বাপ রে বাপ, সেই লেভেলের, সেই সেই মনে হচ্ছে সাগরের উপর দিয়ে যাচ্ছি।